আমাদের একটা কাছে আসার গল্প বলছি।
আমাদের একটা কাছে আসার গল্প বলছি।
আমাদের হৃদয়ের কথাগুলো বলার জায়গাটা মসৃণ হওয়া খুব দরকার।
আমাদের হৃদয়ের কথাগুলো বলার জায়গাটা মসৃণ হওয়া খুব দরকার।
আমরা আজ ক্লান্ত, পরিশ্রান্ত, যেখানেই যাই সেখানেই কষ্ট আর কষ্ট।
আমরা আজ ক্লান্ত, পরিশ্রান্ত, যেখানেই যাই সেখানেই কষ্ট আর কষ্ট।
কেউ প্রাণ খুলে কথা বলে না, প্রাণ খুলে কেউ ভালোবাসে না।
কেউ প্রাণ খুলে কথা বলে না, প্রাণ খুলে কেউ ভালোবাসে না।
আমরা এখন আমাদের ভালোবাসা থেকে যোজন যোজন দূরে, তাই আমরা আজ নিজের ইচ্ছায় বিরহ উদযাপন করছি।
আমরা এখন আমাদের ভালোবাসা থেকে যোজন যোজন দূরে, তাই আমরা আজ নিজের ইচ্ছায় বিরহ উদযাপন করছি।
আমাদের কি মনে হয় না আমাদের নিজেদের ভালোবাসার কাছে ফিরে আসা উচিত?
আমাদের কি মনে হয় না আমাদের নিজেদের ভালোবাসার কাছে ফিরে আসা উচিত?
হ্যাঁ, আমি আমাদের সৃষ্টিকর্তার কথা বলছি, যিনি আমাদেরকে অসংখ্য ভালোবাসেন।
হ্যাঁ, আমি আমাদের সৃষ্টিকর্তার কথা বলছি, যিনি আমাদেরকে অসংখ্য ভালোবাসেন।
এই যে আপনি আজকে সৃষ্টিকর্তাকে ডাকছেন না, তা সত্ত্বেও তিনি আপনাকে খাওয়াচ্ছেন, আলো বাতাস দিয়ে রেখেছেন, তিনি আপনাকে পড়াচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন।
এই যে আপনি আজ সৃষ্টিকর্তাকে ডাকছেন না, তা সত্ত্বেও তিনি আপনাকে খাওয়াচ্ছেন, আলো বাতাস দিয়ে রেখেছেন, তিনি আপনাকে পড়াচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন।
সৃষ্টিকর্তা আপনাকে সুযোগ দিয়ে রেখেছেন যে কখন আপনি ফিরে আসবেন আল্লাহর দিকে।
সৃষ্টিকর্তা আপনাকে সুযোগ দিয়ে রেখেছেন যে কখন আপনি ফিরে আসবেন আল্লাহর দিকে।
কারণ যখন একজন বান্দা আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ এতটাই খুশি হয়ে যান যে ফেরেশতাদেরকে বলেন যে তোমরা আকাশ এবং জমিনগুলোকে সুসজ্জিত করো, আমার বান্দা অনেক দিন আমাকে সেজদা দেয়নি, অনেক দিন আমাকে ডাকে নাই, আজকে আমার দিকে ফিরে এসেছে।
কারণ যখন একজন বান্দা আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ এতটাই খুশি হয়ে যান যে ফেরেশতাদেরকে বলেন যে তোমরা আকাশ এবং জমিনগুলোকে সুসজ্জিত করো, আমার বান্দা অনেক দিন আমাকে সেজদা দেয়নি, অনেক দিন আমাকে ডাকে নাই, আজকে আমার দিকে ফিরে এসেছে।
তাই আমাদের কাছে আসার গল্পটা হোক মহান রবের সাথে, ভালোবাসাটা হোক সৃষ্টিকর্তার সাথে, এই রমজান হোক আমাদের আল্লাহর সাথে ভালোবাসার স্টার্টিং পয়েন্ট।
তাই আমাদের কাছে আসার গল্পটা হোক মহান রবের সাথে, ভালোবাসাটা হোক সৃষ্টিকর্তার সাথে, এই রমজান হোক আমাদের আল্লাহর সাথে ভালোবাসার স্টার্টিং পয়েন্ট।